কোন দোকানদার আপনার কাছ থেকে টাকাও নেয় এবং তার জিনিসও ফেরত নেয়, এমন কোন দোকানদার? আপনি তার কাছ থেকে যে জিনিসগুলো কিনবেন সেই জিনিসগুলো সে আবার ফেরত নিয়ে নেবে, এমন কোন দোকানদার আছে?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
ফাইজা তাসনিম।
সাইমা রহমান।
আপনারা কি করেন?
আমি পড়তেছি।
স্টুডেন্ট।
কিসে পড়েন জানতে পারি?
এই তো আমি এসএসসি দিলাম।
আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের নিয়ে একটা কুইজের আয়োজন করতেছি। যদি এই কুইজে আপনারা 5টা প্রশ্ন থাকবে, এর মধ্যে যদি 3টার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
ওকে।
দুজনেই প্রস্তুত?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য প্রথম ধাঁধাটি হচ্ছে, ডাব না খেলে কি হয়?
নারকেল হয়।
নারকেল হয়। কিভাবে?
ডাব যদি আপনি না খান এটা তো বড় হবে, দেন নারকেল হবে।
পরিপক্ক
তখন এটার নাম নারকেল থাকবে, তখন আর ডাব থাকবে না। রাইট, ঠিক আছে। আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধাটি হচ্ছে, কি ভাঙলে বড় হয়?
ভাঙলে বড় হয়?
কোন জিনিস ভাঙলে বড় হয়? আমরা জানি সকল জিনিস ভাঙলে ছোট হয়, কিন্তু এমন একটা জিনিস আছে সেটা যতই ভাঙবেন ততই বড় হবে।
বলতে পারছি না।
সহজ ছিল, যত ভাঙবেন ততই বড় হবে।
জানি না।
পাস করে দেবো?
পাস।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, পাস।
তো আপনারা দুইটার মধ্যে একটা পারছেন। আপনাদের জন্য 3 নাম্বার ধাঁধাটি হচ্ছে, কি এমন জিনিস যা সময়ের সাথে সাথে ছোট হতে থাকে? যতই সময় গড়ায় ততই ওই জিনিসটা ছোট হইতে থাকে, এমন কোন জিনিস?
মোমবাতি।
মোমবাতি। কেন?
কারণ আমি মোমবাতি জ্বালাইলে অবশ্যই সময়ের সাথে সাথে এটা ডিক্রিজ করবে।
রাইট রাইট, একদম রাইট। ঠিক আছে, আপনি 3টার মধ্যে 2টা পারছেন। আপনাদের জন্য চতুর্থ ধাঁধাটি হচ্ছে, কোন দোকানদার আপনার কাছ থেকে টাকাও নেয় এবং তার জিনিসও ফেরত নেয়, এমন কোন দোকানদার? আপনি তার কাছ থেকে যে জিনিসগুলো কিনবেন সেই জিনিসগুলো সে আবার ফেরত নিয়ে নেবে, এমন কোন দোকানদার আছে?
আমি জানি না।
বলতে পারবো
আপনার কাছ থেকে টাকাও নেবে, সে আবার তার জিনিসও ফেরত নিয়ে নেবে, কোন দোকানদার আছে?
পাস।
পাস। ঠিক আছে, 4টার মধ্যে 2টা পারছেন। সর্বশেষ প্রশ্ন, এটা পারলে আপনাদের জন্য পুরস্কার আছে। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, 17 থেকে 4 বাদ দিলে 13 হয়, কিন্তু 17 থেকে আর কি বাদ দিলে 13 হয়?
দন্তস্ব।
দন্তস্ব। কেন?
মানে 17 বানান, দন্তস্ব বাদ দিলেই 13 থাকে।
বাদ দিলে 13 থাকে। রাইট, একদম রাইট। আপনারা 5টার মধ্যে 3টা পারছেন, আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য পুরস্কার।
আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার।
Thank you.
দুজনকে দুটো পুরস্কার দিতে পারলাম না, একটা পুরস্কার দিলাম। তো এই কুইজে অংশগ্রহণ করতে পেরে আপনাদের কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো।
আপনার কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।